এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি আর এখন রান্নাঘরে আছি। তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারছো। তো এই যে গরম জল খাবো বলে গরম জল বসিয়ে দিয়েছি, কিন্তু বাইরের ওয়েদারটা কিন্তু আজকে প্রচণ্ড খারাপ, কারণ এই 2-3 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু কালকে ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু আজকে সকালে আবার সেই একই অবস্থা। তো চলো তোমাদেরকে একটু দেখাই।
বাইরের ওয়েদারটা দেখো বেশ কিন্তু ভালোই ছিল, হালকা হাওয়া হাওয়া বইছিল আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তবে এইরকম ওয়েদার থাকলে কিন্তু সারাদিনটা বেশ ভালো কাটে, কারণ এরকম গরমের মধ্যে যদি এরকম মাঝে মাঝে বৃষ্টি আর মেঘলা ওয়েদার হয় তাহলে প্রত্যেক মানুষেরই একটা সময়টা ভালো কাটে। চা বিস্কিট নিয়ে বসে পড়েছি আজকে, লিকার চা আর বিস্কিট নিয়ে বসেছি খেতে, কারণ প্রচণ্ড পরিমাণ খিদে পাচ্ছে আর দই খেতে একদম ইচ্ছে করছে না। মাঝে মাঝে এরকম চেঞ্জিংটা আমার প্রচণ্ড পছন্দের। আসলেই মেয়েদের কোনো নিজস্ব বাড়ি বলে থাকে না। যখন শ্বশুরবাড়িতে একটু ঝামেলা হবে বা মুখে মুখে কিছু কথা বলবে, তখন তোমাদেরকে এমন করবে বাপের বাড়ি যেতে বাধ্য করবে। আবার বাপের বাড়িতে যখন বিয়ের পর গিয়ে থাকবে বেশ কিছুদিন সেখানেতে, তখন মা বাবা যেন এমন আচরণ করবে কোনোদিন তাদের তুমি আপনই ছিলে না। আসলেই মেয়েদের নিজস্ব কোনো ঘর নেই। এক যদি তুমি নিজে কামিয়ে ঘর তৈরি করো তাহলেই আমার মনে হয় সেটা তোমার নিজস্ব ঘর। কি বলো বন্ধুরা, ঠিক বললাম না? আজ মাসি আসবে না, তাই ভাবলাম নিজে থেকেই সমস্ত কিছু পরিষ্কার করে নিই।
আজ
তাই এই যে বেডগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আসলে রাস্তার ধারে আমার বাড়িটা যেহেতু, সেই জন্য সমস্ত ধুলো বেডের মধ্যে এসে পড়ে আর বেডগুলো প্রচণ্ড নোংরা হয়, যার জন্য প্রত্যেক দিনই প্রায় পরিষ্কার করতে হয়। আর আমার বেসিনটাও এত পরিমাণ নোংরা হয়েছিল, তাই বেসিনটাও পরিষ্কার করে দিলাম। আর তাছাড়াও প্রত্যেক দিনের পরিষ্কার পরিচ্ছন্ন দেখানো সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য দেখানো হয় না। বাড়ির সমস্ত কাজকর্ম করে আনাজ কুটতে বসে পড়েছিলাম। আজকে রান্না করব শাক ভাজা। নোটে শাকগুলো বেশ কয়েকদিন আগে এনেছি, দেখলাম একটু কেমন কেমন হয়ে গেছে, তাই ভাবলাম ভেজে ফেলি। তো শাকগুলো বেছে নিয়েছি আর এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো একটা স্পেশাল রান্না। আমার কাছে স্পেশাল মানেই হচ্ছে সিম্পলভাবে রান্না করা।
আমরা
তো আজকে আমি রান্না করব ভেন্ডি আলুর ঝাল। তো অনেকেই অনেক রকমভাবে করে, তবে আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
করব।
কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা ধুয়ে রাখা ভেন্ডিগুলোকে তুলে দিলাম এবং হালকা ভাজা ভাজা হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি খুবই সরু সরু করে কেটেছি, কেটে ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা চাপাটা খুলে হালকা নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে আবারও 5 থেকে 10 মিনিট নাড়াচাড়া করব। তবে ভেন্ডির মধ্যে পেঁয়াজটা একটু গোটা গোটা দিতেই ভালো লাগে, ওটা আসলে খেতে অনেকটা সুন্দর লাগে।
তো এবার নাড়াচাড়া করে আরও 5 মিনিটের জন্য ঢাকা চাপা দেবো।
5
5 মিনিট পর আবারও ফিরে এলাম। এবার এর মধ্যে আমি দেবো হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি আর সামান্য একটু জিরে গুঁড়ি, নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো।
আসলে
আসলে এই গরমের মধ্যে হালকা ফুলকা খাওয়াটাই বেটার বলে আমার মনে হয়, বেশি ওই আদা রসুন না খাওয়াই ভালো। আর তাছাড়া আমাদের এই পুরুলিয়াতে কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম পড়ে, তাই অ্যাভয়েড করে চলি আদা রসুন।
তবুও
কিছু কিছু রান্না থাকে যেইগুলোতে একদম আদা রসুন ইউজ না করলেই হয় না, সেগুলোতে আমি করি, তবে পরিমাণে একটু কম দিয়েই।
করি।
সমস্ত মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য পরিমাণ নুন দেব। আসলে আমার আগে থেকে নুনটা দেওয়া হয়নি, যার জন্য এখন নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। সমস্ত রান্নাবান্না কমপ্লিট করবার পর আমি গিয়েছিলাম একটু ছাতেতে, অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করা হয়েছে, সেগুলোই ছাতে দিতে গিয়েছিলাম। আমি মূলত খুব কম পরিমাণই ছাতে যাই জামা কাপড় দিতে, তবে যখন যাই তখন অনেকগুলো কাচাকুচি করেই দিই।
দুপুর বন্ধুরা, এখন অনেকটা দুপুর হয়ে গেছে, প্রায় 2:30টার মতো বাজে। আর আমি ছাদে দিতে এসেছিলাম জামা কাপড় অলমোস্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো একবার নিচে, কিন্তু এত পরিমাণ রোদ তোমরা দেখে বুঝতেই পারছো। রোদে আমাদের এই যে গাছপালাগুলো একদম শুকিয়ে গেছে। এই যে চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, ফুলগুলো জলের অভাবে কেমন হয়ে গেছে। এখানে এই যে এখানে গাছগুলো দেখো কি অবস্থা, আর একদম ধূপ রোদ। তবে আকাশটা আজকে বেশ ভালো আছে, নীল। আর ওই যে দেখো দূরেতে কি সুন্দর মেঘটা দেখতে লাগছে। নিচে গিয়ে করবো খাওয়া দাওয়া, কারণ এখন ঘড়ি কাটা 2:30 বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নেব, নিয়ে তারপর সন্ধেবেলা কী করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো, আচ্ছা আজকে দুপুরের আমার লাঞ্চ শাক ভাজা, আর এখানে রয়েছে ভেন্ডি আলুর ঝাল, আর নিচে আছে ভাত, আর একটু বানাবো স্যালাড। ব্যাস আজকের লাঞ্চ সেটাই।
সন্ধেবেলা ছাদের মধ্যে গিয়ে চারিপাশের ওয়েদারটা দেখতে খুব ভালো লাগে। আসলে যখন বাঘ একটা খাঁচার মধ্যে বন্দি থাকে এবং সেখান থেকে যখন বেরিয়ে পড়ে, সে উদ্দেশ্যরে কোন দিকে ছুটবে কিন্তু ভাবতে পারে না। সেই অবস্থা হচ্ছে আমার হয়। আমি সামান্য একটু ছাদে উঠে চারিপাশটা দেখতে এত ভালোবাসি ধারণার বাইরে। আর চারিপাশটা যেন আমার মনে হয় নিজের সব কিছু আর নিজের সব কিছু আপন জিনিস। নিচে আসার পর সন্ধে টন্ধে দিয়ে দিয়েছিলাম। রাতের জন্য আমি একটু ঘুগনি বানাবো, কড়াই ভিজিয়ে রেখেছিলাম। কড়াইটা কুকারের মধ্যে দিয়ে আর একটা গোটা আলুকে দিয়ে সিটি মেরে নেব। আমি খুব সিম্পলভাবেই আজকে ঘুগনিটা বানাবো। মা যেহেতু প্রত্যেকদিন ইফতারির সময় ছোলার ঘুগনি খায়, তাই আমারও আজকে ইচ্ছে হলো। আমার রান্নাঘরের উপরটাতে যে অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, সেখানটাতে দুটো পায়রা বাসা করেছে। আর ঠিক উপর থেকে নিচের দিকটাতে যত কুটি কাটা পাতা পতি থাকে সব ফেলতে থাকে।
মাঝে মাঝে ভীষণ রাগ ধরে, কিন্তু যেহেতু পাখি বাসা করলে তাকে তাড়াতে নেই, তাই আমি কখনোই তাড়াইনি।
ওই দিকেতে আমি মটর কড়াই আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে একটু লাল লাল করে ফ্রাই করে নেব।
তোমরা আমাকে ভালোবেসে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার এত ভালো লাগে। তাই আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে ডিসাইড করেছি এবার থেকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবে তাদের কমেন্টগুলো আইডি সমেত আমার ভিডিওর মধ্যে দিয়ে আমি তাদেরকে পরিচিতি করাবো আমার সকল বন্ধুদের সাথে।
কে বলেছে?
বলেছে আমার পরিবার নেই, আমার এই তো ইউটিউব ফ্যামিলির পরিবার রয়েছে। এরা প্রত্যেক আমাকে কতটা ভালোবাসে। কেউ তো আমাকে মায়ের মতো আঁকলে রাখে, কেউ আমাকে ভাই বোনের মতো ভালোবাসে, আবার কেউ তো আমাকে নিজের একদম মেয়ের মতো করে ভালোবাসছে। এত ভালোবাসা কে পায়?
তোমাদের সাথে গল্প করতে করতে আমার অলমোস্ট মশলা কষানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি আদা রসুনের পেস্ট একদমই দিইনি, শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর মশলা দিয়ে নেড়ে নিয়েছি। তার মধ্যে সিদ্ধ করে রাখা আলু আর মটরটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। একদম সিম্পলভাবে রান্নাটা করেছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। একটু জিরে গুঁড়ো দিয়ে আর তারপর জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।